Oh my God!
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসছি ইউটিউবে। ভিডিওটা অনেক বেশি স্পেশাল আমার জন্য, because আমার ফ্রেন্ডের বার্থডে। সো আমরা ওকে আজকে একটা সারপ্রাইজ দিব। অলরেডি মেবি আপনারা লিমন আইডিতে দেখছেন ওর ডিফারেন্ট ডিফারেন্ট বার্থডে সেলিব্রেশন হচ্ছে, বাট আমি চাচ্ছি যে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে একটা বার্থডে সেলিব্রেশন করবো। দ্যাটস আসলে আজকে প্ল্যান। টোটালি আনএক্সপেক্টেড একটা বার্থডে সেলিব্রেশন। তো I hope আপনারা যদি কানেক্ট থাকেন দেখতে পাবেন। আর আমি অনেকদিন পর ইউটিউবে ব্যাক করলাম। যারা যারা স্টিল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন, because অল্প কিছু বাকি আছে 100K subscribe হওয়ার জন্য। আর আজকে টোটাল প্ল্যানিংয়ে কে কে থাকছে আর আমরা কি কি করতেছি ইনশাল্লাহ দেখতে পাবেন। I hope লিমনের সারপ্রাইজ হবে। So stay connect with me, okay. থাকার কথা ছিল একটাই, আমার একটা থাকার কথা ছিল, বাট এখন বাজে 2:15। ক্যান্টনমেন্টে এসে রং গাড়ি চালানোর জন্য ড্রাইভার একটা মামলা গেছে, এখন তার জন্য প্রায় আধা ঘন্টা ধরে ওয়েট করা লাগতেছে। I hope সবাই এখন ওখানে বসে আছে। আমি জানি না আজকের প্ল্যানটা কি হয়। হাই,
তোমার না জ্বর? আরে আরে তোমরা কখন আসছো? আমি ভাবছি যে আমি আজকে যাওয়ার সময় অফিস থেকে যাই। আরে কি অবস্থা তোমার?
এদিকে দেখে লিমন
বাপরে বাপ, কি অবস্থা? এত বড় বক্সের মধ্যে কি হবে?
ভাই, ও আমার বার্থডেতে টিভি দিছে।
ঘড়ি খুলবো?
হ্যাঁ খুলো।
এটার মধ্যে কি বল, গেস কর।
হ্যাঁ গেস করো।
দোস্ত, রাইস কুকার, রাইস কুকারের মতো লাগতেছে।
তুমি কোন এইটা আবার ডাকবো না,
আমার লাগতেছে এয়ার ফ্রায়ার।
ইয়ারফেয়ার
আমার লাগতেছে, not sure.
খুলবো?
না তোরটা দে, তোরটা দে, তোরটা দে, আমি লম্বা করে ভিডিওটা করি।
করো করো করো।
এই এমন কিছু মনে হয় তুমি বলছো উৎস ভাইয়াকে।
না, আমি ওকে তো কিছু কিনতে বলিনি। ওটা তো আমি অনেক কিছুই চাই
ওদের কি লাইট অন করে না? ফ্ল্যাশ জ্বালাও সবাই।
টাকা হতে পারে।
না। এতগুলা টাকা।
Dollar dollar.
Cake হলে এটা মুখের উপর মাখতে পারে নাই।
ও মাই গড, দোস্ত, এটাই তো চাইছিলাম আমি। শোন শোন, এটাই চাইছিলাম আমি, এটাই চাইছিলাম। না না না, আমার
বার্থডে আসার আগে 2-3 মাস থেকে হিন্টস দিতে ছিল।
দোস্ত, আমি এটাই চাইছিলাম।
আমার এই ড্রামাটাই লাগবে।
হ্যাঁ তুমি হিন্টস দিতেছিলে আগে থেকে না?
যে আমি এসে দুঃখের গল্প শোনাবো যে আমি একটু কফি বানাইতে চাই।
মেবি লিংক পাঠাইছিল উৎস ভাইকে না?
না না, আমার এটা কেনার অনেক শখ ছিল, আমি আবার কিনবো।
আরে আমি এটা জানি এমনিতে।
হ্যাঁ, ওই লিংক টিং আগে থেকে পাঠাইছিল না?
সবসময় পাঠায় রাখে। অর্ডারটা মনে হয় ওই করে দিছে,
হ্যাঁ, আমার বার্থডে আসতেছে।
আরে না জানে
আর এদিকে আমি চাপ না দিয়ে এরকম করে ধরে রাখছি, চাপ না দিয়ে ধরে রাখছি।
উৎস ভাই, লিমন ভাইয়া,
লিমন এখনো খুঁজতেছে
এটা কি
লিমন ভাই তাহলে আজকে একটা বানিয়ে দাও, বানিয়ে দাও।
যে এখনো কি ডেলিভারি চার্জ বাকি আছে কিনা। Happy happy what a best friend.
Wow,
এখনই নিয়ে যাও, চলে যাও।
দেখ, এটা পারফেক্ট কিনা তুই
আরে আজকে কথা বলে আসছি মানে।
এবার নাও, এটা আমার পক্ষ থেকে গিফট।
এটা দেখ কি, এটা দেখ কি, এটা খোল, এটা লামিয়া।
Thank you so much.
এটা হচ্ছে একটার সাথে একটা
হ্যাঁ হ্যাঁ
দেখি
ফ্রি কমপ্লিমেন্টারি।
না দেখ,
হ্যাঁ।
বাসায় গিয়ে তুমি এখন কফি মনে
তোরা কি প্ল্যান করছস? Wow, coffee beans.
Coffee beans.
My God, thank you so much.
আর আসা লাগবে নর্থ এন্ড। ও তো healthy হয়ে যাবে। ও আর নর্থ এন্ডে যাবে না,
আর যাওয়া দরকার নেই।
আমি এটা কখন বাসায় যে খাবো আমি এটাই বুঝতেছি না।
আর কফি খাইতে বাইরে যাবো। এই রাখো রাখো, পিছিয়ে তুমি একটা আরে আমার ফোনে অনেক সুন্দর একটা gift.
দোস্ত, সুন্দর করে একটা ছবি তোল তো।
To you, happy birthday to you, happy birthday dear Limon, happy birthday to you.
Thank you, thank you so much everyone.
তোমার ডলারগুলো পড়ে গেল লিমন।
আহারে, তুই আগে খা, তুই খা।
দোস্ত তুই খা।
নিজেকে একটু বেশি ভালোবাসি ও। হ্যাঁ, ও তো
শিট, ডলার খেয়ে ফেললাম।
সরি, আমি আরো ছোট, আমি সবার লাস্টে খাই, যে ছোট সবার লাস্টে।
Allah Hafez, thank you so much.
Bye everyone.